আল্লাহ সব পৌঁছায় দাও। এবং আমার দয়াল দাদা যান বিংশ শতাব্দীর পূজা, ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দিদ, আল্লাহ আমার দয়াল দাদা যান তার রূপাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও। আমার বাবা যান বিংশ শতাব্দীর মুজাদ্দিদ কইলাম এতক্ষণ, আল্লাহ তার রূপাকের হুজুরে সব নজর পৌঁছায়। আর কি খবর পিরাম্মা এর কার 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 কথা কয়? আমার আমার দাদি পিরাম্মা, দাদি পিরাম্মা যান মোদের, দাদি পিরাম্মা যান মোদের ছাড়িয়া গেছেন দোসরা রমজান। একটা গজল শোনো নাই? উনি আল্লাহর ওলি ছিলেন, আমি জানি। আমার বড় দাদি পিরাম্মা, সে মেজু দাদি পিরাম্মা, আল্লাহ যারা ইন্তেকাল করে গেছেন তাদের তুমি তাদের রূপাকের হুজুরের স্বপ্ন। আমার ছোট দাদি পিরাম্মা আছেন, উনি অসুস্থ আছেন, আল্লাহ তাকে সুস্থতা ভিক্ষা দান, সম্পূর্ণ সুস্থ করে দাও, শান্তি দান করো তার উপরে। আর আমাদের আমাদের কে কে আছে? আমার হ্যাঁ কি কয়? হ্যাঁ আমার আমার মা, আমার মা গর্ভধারিণী মা, যার কদম মুবারকের নিচে আমার বেহেশত, বেহেশত কত বেহেশত একদামাল উম্মাহাতি বলছেন আল্লাহ পাক, নবীজি বলছেন না যে তোমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, ওই বেহেশত থেকে দূরে থাকবা। আল্লাহ আমার গর্ভধারিণী আম্মা শান্তিমার রূপাকের হুজুরে ইহার সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আর আমার আব্বা যান যার কদম মুবারক আমার মাথার উপরে, কোথায় আব্বা জানের রূপাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও। আর এই যে আমরা যে হাত তুলছি, এখানে কয়জন আছো তোমরা? হয়তো পঞ্চাশ ষাট হাজার বা তার বেশি কম, যাই হোক হয়েছে, কিন্তু এর বাইরেও তো আছে, আসামে আছে না, তারাও দেশে মনে হয় বা অন্যান্য বিদেশে আছে। যারাই হাত তুলছে সকলকে আল্লাহ আমাদের এই সঙ্গে সামিল করে নাও, সকলকে কবুল করো।
আমাদের সকলের বাবা মা ভাই ব্রাদার, তারপর কি বাবা নানা নানি দাদা দাদি শ্বশুর শাশুড়ি, এই যত বংশের ভিতরে যারা ইন্তেকাল করে গেছেন সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। এবং আমরা যারা কি জাকের ভাই জাকের বোন যারা আছে তাদের যারা মারা গেছে ইন্তেকাল করে গেছেন অনেকে আছে, আব্বা জানের আলেম সমাজ নিয়ে চলতেন, তাদের ভিতরে কত কথা কত স্মৃতি পড়ে। মৌলানা ওয়াজেদ আলী, মৌলানা পাঠান সাহেব এদের নিয়ে সফর করছি আব্বা জানের সাথে সাথে। তোমরা কও না যে মেজু হুজুর চির সফর সঙ্গী থাকা, ওরা তো আমার সাথে সাথে গেছে। আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আর কার কথা কম? আর আমার নিজের আওলাদ, এদের জন্য দোয়া করা লাগবো না? এদের বাদ দিব না কি? এরা হক রাখে না? আল্লাহ তুমি আমার সন্তান সন্ততি যারা আছে, আমার আমি আমি তো এক অধম আছি, আমার স্ত্রী, আমার এক ছেলে, তোমাদের নেতা না, তারপরে আমার দুই মেয়ে আছে, একজন বাংলা এখানে আছে বড় মেয়ে, আর ছোট মেয়ে থাকে কোথায় থেকে অস্ট্রেলিয়া। আমার নাতি নাতি আছে, নাতি নাতনি, যার কে কে আছে যারা মনে আয়সা তাসনিম, তারপর ওমের ওমের আর আছে আমার খাজা শাহ আলী জুলকারনাইন আছে না আমার এক নাতি, ভবিষ্যতের একটা সিংহ তরিকা। আল্লাহ তুমি তাকে ওই মর্যাদা দান করো। আর হ্যাঁ বাবা, আর সকলের হায়াত দারাজ করে দাও, শতর্ধ বৎসর কাল হায়াতে তাইবা। আর আমার বৌমা, বৌমা আমি যখন ওই কুতুবাগে যাইতাম আমি খালি জুলকারনাইনের কেচ্ছা শোনাই, তা কত বুদ্ধিমতী। আমি জুলকারনাইন কই, কেচ্ছা কই, ও মনে মনে কয় যে আমার যদি ছেলে হয়, এই যে আমার আব্বা হুজুর এই কথাটা বারে বারে কয়, আমি আমার ছেলের নাম রাখবো জুলকারনাইন, ছেলে হয়েছে। আল্লাহ আমার বৌমাকে তুমি শতর্ধকাল হায়াতে তাইবা দান করো। আমার পরিবার প্রত্যেক সদস্যকে শতর্ধকাল হায়াতে তাইবা এবং সার্বিক সুস্থতা ভিক্ষা দান করো। আমাদের যারা হাত তুলছি বাইরে আছে সকলেকেই শতর্ধ বৎসরকাল হায়াতে তাইবা এবং সার্বিক সুস্থতা ভিক্ষা দান করো।
আল্লাহ আমাদের হ্যাঁ আমাদের রুজি রোজগারে বরকত দান করো। রুজি রোজগার ছাড়া বাঁচবা নাকি? এর মধ্যে বরকত চাই, আল্লাহর কাছে চাই। তারপরে আর কও ভুলে যাই। তরিকতের বিজয় আগামী ওরস শরীফের যে তারিখ ঘোষণাগুলো কবুল করে নাও, বিজয় দান করো। সমস্ত বালা মুসিবত ওহাবি ফেতনা বা অন্যান্য সব ফেতনা আল্লাহ আপনার নাই করে দাও, ধ্বংস করে দাও, শিগগিরই দফা করে দাও। আমাদের তরিকার যাত্রাকে বেগবান করে দাও। ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দিকে এগিয়ে যেতেছে, আমি দোয়া করছি, অনেক কাঁদছি, আল্লাহ পাক ওই স্বাধীনতার দিকে নিয়ে যাচ্ছে। অনেক ষড়যন্ত্র হচ্ছে, হবে না, আল্লাহ পাক কবুল করছে। আল্লাহ তুমি দয়া করে ওই ফিলিস্তিনিদের পূর্ণ স্বাধীনতা ভিক্ষা দান। মুসলিম উম্মাহ আমরা যারা আছি মুসলমান, আমরা বাংলাদেশ, আমরা থাকা লাগবো না, এটা বাংলাদেশ। আল্লাহ তুমি এই বাংলাদেশের স্থিতিশীলতা, শান্তি, শৃঙ্খলা, স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্বের কিন্তু কোনো অমূল্য জিনিস। তোমার স্বাধীনতা নাই, তুমি একবার পায়ের নিচে পড়ে গেলা। স্বাধীনতা আছে, তুমি মাথার উপরে উঠে গেল। দেখছি না আসামে যায় মুসলমানরা পায়ের নিচে। তা আল্লাহ তুমি আমাদেরকে স্বাধীনতা রাখো, আমরা মাথার উপরে যেন আমরা থাকতে পারি। আর সার্বভৌমত্ব, স্বাধীনতা ভেবে থাকলে সার্বভৌমত্ব লাগবে। আল্লাহ তুমি সার্বভৌমত্ব দাও। আর এই আর কি বলবো, হ্যাঁ আমাদের আমার বড় ভাইজান, বড় হুজুর, তার সাথে ছোটবেলা আমরা আমি খেলছি খুব, তিনি অসুস্থ আছেন না, আল্লাহ তুমি বড় হুজুরকে সুস্থ করে দাও, তাকে সুস্থ করে দাও। আর তো আমরা তো প্রায় সকলেই বিপদে আছি, অভাবে আছি। তো আমরা সকলে অভাবে আছি না, কোনো না কোনো অভাব আছে। আল্লাহ আমাদের সকলের অভাবকে দূর করে দাও, সর্বকিসিমের অভাব দূর করে দাও। হ্যাঁ, বেকারত্ব, ব্যবসা বাণিজ্য, এগুলো তুমি বেকারত্ব দূর করে দাও এবং ব্যবসা বাণিজ্য, চাকরি সমস্ত কিছু আল্লাহ তুমি বরকত দান করো। আসামের জাকেররা আছে, তাদের জন্য দোয়া করি, তারা আগামী ওরস শরীফে আসার জন্য ইরাদা রাখে। আল্লাহ তুমি তাদেরকে এই আসার মতো পরিবেশ করে দিও।
আর আপনার তোমাদেরকে তো বিদায় দেব, তোমরা তো আস্তে আস্তে চলে যাবে। আমরা দোয়া করছি তোমরা আল্লাহ পাক নিরাপদে বাসা বাড়ি পর্যন্ত নিয়ে যাও। এবং খাজা বাবা একটা কথা বলছে যে তোমার পীর কিন্তু তাওয়াজ্জু দেন, এটা মনে রাখো। এবং ওই তাওয়াজ্জু কিন্তু চার কিসিমের হয়। তাওয়াজ্জু এনেকাসি, তাওয়াজ্জু এলকাই, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু ইত্তেহাদি। তোমার পীর কিন্তু তাওয়াজ্জু ইত্তেহাদি দেয়, এটা মনে রাখো। এবং তাওয়াজ্জু এলকাই, এই যে তোমরা ফয়েজ পাইছো, ফয়েজ পাইছো না কিছু কিছু, এইগুলো তোমরা যে চলে দেবে কিসে দেব? খাজা বলছে যে উপরে পানির টপ থাকে, ওই পানির টপ থেকে একটা নামায় দিয়ে ওই পানিগুলা ওই নল দিয়ে এক মাইল দূরে নল টেনে যাইব না, দুই মাইল দূরে ওই নল হাতে দাও।